সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকা শিরোনামে। সাথে আছে আমি মিরাতুজ জাহান মিলি। শুরুতেই আমার হাতে রয়েছে সোনার দেশ পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করে পদ্মার চরে যৌথ অভিযানে গ্রেপ্তার ৬৭, অস্ত্র উদ্ধার। ট্রাম্পের চোখ বন্ধ ছবি ঘিরে বিতর্ক, হোয়াইট হাউস বলছে তিনি ঘুমাননি। এরপর রাজশাহী ৫ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন চেয়ে সংবাদ সম্মেলন। আগামী বছরেও ঈদুল ফিতর ৫ দিন, আজহার ৬ দিন এবং পুজোর ২ দিন ছুটি। রাজশাহীতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি, পাঠদান না হলেও স্কুলে উপস্থিত হয়েছেন শিক্ষার্থীরা। সৌদি পাড়ি দিয়ে লাশ হয়ে ফিরলেন বাগমারার এনামুল। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, আফগানদের বিপক্ষে জিতে সিরিজ সমতা যুবা অধিনায়কের সেঞ্চুরি। বিপিএলে তামিম শান্তকে দলে ভেড়ালো রাজশাহী। বাগমারার মনোনয়ন বঞ্চিত রেজাউল করিম টুটুলের শ্বশুর বাড়িতে ককটেল বিস্ফোরণ। এরপর নিজস্ব বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ পোশাক পরিধানের অধিকার রয়েছে সকলের, বলেছেন রাবি প্রশাসন। এ পর্যায়ে আমার হাতে রয়েছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, পদ্মার চরে অপারেশন ফার্স্ট লাইট, কাকন বাহিনীর ৬৭ সদস্য গ্রেপ্তার এবং অস্ত্র উদ্ধার। গণভোট ও সনদ আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাচ্ছে বলেছে মির্জা। গণভোট ও সনদ আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাচ্ছে বলেছে মির্জা ফখরুল। নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না বলেছেন আসিফ নজরুল। এরপর ইসলামী ব্যাংক থেকে ১০,৫০০ কোটি টাকা আত্মসাৎ, ইসলামী ব্যাংক থেকে ১০,৫০০ কোটি টাকা আত্মসাৎ, ৬৭ জনের বিরুদ্ধে মামলা। এইচএসসি নির্বাচনী পরীক্ষা আপাতত স্থগিত, চলবে নিয়মিত ক্লাস। রাজশাহীতে নির্বাচনী প্রচারে ৩ দিনে ৩ জনের মৃত্যু, আহত ১২ জন। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, উত্তরাঞ্চলে মাঠে মাঠে আগাম শীতের সবজি। তামিমের সেঞ্চুরিতে সিরিজ হার এড়ালো বাংলাদেশ। অপরাজয় আলো নারী হকি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ঠাকুরগাঁ। বৈঠকে প্রস্তুত, কিন্তু কোনো ছাড় নয় যুক্তরাষ্ট্রকে রাশিয়া। সর্বশেষ গলায় ছুরিকাঘাত নিয়ে ৩ কিলোমিটার পথ পাড়ি মেডিকেলে রিকশা চালকের মৃত্যু।
এ পর্যায়ে আমার হাতে রয়েছে দৈনিক সানশাইন পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, জুলাই জাতীয় সনদ আদেশ জারি হতে পারে প্রধান উপদেষ্টার মাধ্যমে। বিশেষ কোনো দলের স্বার্থ বাস্তবায়ন এ সরকারের কাজ হতে পারে না বলেছেন তারেক রহমান। গোদাগাড়ীতে আলোচিত শিহাব হত্যার প্রধান আসামি গ্রেপ্তার। নির্বাচনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাচ্ছে সেনাবাহিনী। এবং নতুন বেতন কাঠামো সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার বলেছেন অর্থ উপদেষ্টা। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, ভারত থেকে জাল নোট প্রবেশ রোধে হিলি সীমান্ত, বিজিবির সতর্কতা। ধানের শীষের পক্ষে জনমত গঠনে লিফলেট বিতরণ। আগামী 3 দিন কমবে দিন রাতের তাপমাত্রা। রাজশাহী ওয়াসা কর্মচারীদের স্থায়ীকরণের দাবি এবং চাঁপাইনবাবগঞ্জে মাদক বিরোধী ফুটবলে চ্যাম্পিয়ন গোমস্তাপুর। পতিত জমিতে পানি ফলের বাণিজ্যিক চাষ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও পত্রিকার শিরোনাম নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, Noborup TV-র সাথেই থাকুন।